নমস্কার বন্ধুরা, নমিতার লাইফস্টাইলে সকল বন্ধুকে স্বাগত জানাই। কাঁচা আম দিয়ে আজও একটি নতুন রেসিপি শেয়ার করব। ফ্রিজ ও ক্যামিকেল ছাড়া খুব সহজ পদ্ধতিতে বাড়িতে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখুন এই কাঁচা আম দিয়ে। চলুন শুরু করা যাক ভিডিওটি। আমি এখানে দুটো কাঁচা আম নিয়েছি। আমগুলোকে একবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আরও আর একবার আমি ধুয়ে তুলে নেব যাতে না নোংরা লেগে থাকে আমের মধ্যে। আম দুটোকে আমি ধুয়ে তুলে নিয়েছি। এরপর আমি বটির সাহায্যে আমের মুখটা কেটে ফেলে দেবো। আপনারা পারলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আমের মুখটা কাটা হয়ে গেছে। এরপর আমি আমটাকে মাঝখান দিয়ে চেলা করব। আমি আমের খোসা ছাড়াবো না, যে যেমন পারবেন তেমনই করবেন। আমের খোসা সমেত রাখলে সারা বছর স্বাদ ও গন্ধ খুবই সুন্দর পাবেন, আর যখন পারবেন তখন খেতে পারবেন। আমার আমের বীজটা খুব শক্ত হয়নি, নরম আছে। আর এই রেসিপিটির জন্য আমটা একটু নরম হলে ভালো হয়। আর যদি বা আমের বীজ শক্ত হয়ে থাকে আপনারা বীজটা ফেলে দেবেন আর দু সাইড থেকে আমগুলোকে কেটে নেবেন। আমি একটা আমের তিন টুকরো করে কেটে নিয়েছি, খুব মোটাও নয় আর খুব পাতলাও নয়। আরও আর একটি আম আমি কেটে নিচ্ছি। আমি এখানে দুটো আম নিয়েছি, আপনারা পারলে যে যেমন পারবেন তেমনই আম নেবেন। বেশি করে নিলে ভালো হয়, সারা বছরই খেতে পারবেন। সবগুলো আম আমার কাটা হয়ে গেছে, একই সাইজ করে আমি সব কেটে নিয়েছি, খুব মোটাও নয় খুব পাতলাও নয়। আমগুলোকে আমি সরিয়ে রাখবো। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। আমার যতটা আম ততটাই পরিমাণ আমি জল দিয়ে দেবো। আর আমগুলোকে কাচের বয়ামে রাখবেন, খুবই ভালো থাকবে। আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়েছিলাম, 5 মিনিট পর ঢাকনা আমি খুলে নিলাম। জলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম আমার আম অনুযায়ী দুটো আমের জন্য আমি 3 চা চামচ লবণ দিয়ে দেবো। আর লবণ জলটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে নেব। লবণটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। কিছুক্ষণ আমি ফোটাবো জলটাকে, ফুটিয়ে একদম কমিয়ে নেব। যতটাই আমার লাগবে ততটাই আমি নেব। আপনারা পারলে যার যতটা আম থাকবেন ততটাই জল নেবেন, কারণ আমগুলো জলের মধ্যে ডুবে থাকবে, তত ভালো থাকবে আমের রেসিপিটি।
জলটা ফুটে ফুটে অনেকটা আমার কমে এসেছে, অনেকটা উপরে ছিল, কালো একটা স্পট পড়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, অনেকটা জলটা উপরে ছিল, অনেকটাই কমে গেছে। এরপর আমি জলটাকে ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে আমগুলোকে আমি কেটে রেখেছিলাম, একটা শুকনো গামছা দিয়ে আমি পরিষ্কার করে জলগুলো আমি মুছে নিচ্ছি। আমের মধ্যে যেন একটুও জল থাকে, তাহলে আচারটাই খুব ভালো থাকবে, সারা বছরের স্বাদ গন্ধ একই পাবে বন্ধুরা। এভাবে একবার বাড়িতে বানিয়ে ফেলুন খুব সহজ পদ্ধতিতে। আমের চাটনি করে খেতে পারবেন, আমের আচার করে নিতে পারবেন, যখন পারবেন তখনই খেতে পারবেন এই রেসিপিটি। আমের মধ্যে যেন একটুও জল না থাকে সেভাবে আমি শুকনো গামছা পরিষ্কার করে আমি নিচ্ছি। সবগুলো আম একইভাবে আমি জলগুলো মুছে নিয়েছি গামছা দিয়ে। সবগুলো আম আমার মোছা হয়ে গেছে জলগুলো। এরপর আমি জলটা আমার ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি একটি কাচের বয়াম নিয়েছি, কাচের বয়ামের মধ্যে আমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, সবার আগে নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। সবগুলো আম আমার বয়ামের মধ্যে দেয়া হয়ে গেছে দেখুন বন্ধুরা। এরপর আমি জলটাকে নিয়ে বয়ামের মধ্যে দিয়ে দেব। জলটা যেন না গরম থাকে সেই দিকে খেয়াল রাখবেন। জলটা আমার পুরো ঠান্ডাই হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি। পুরো আমটা যেন ডুবে থাকে জলের মধ্যে সেভাবে আপনারা জল ব্যবহার করবেন। বয়ামটা পুরো আমার জলে ভর্তি হয়ে গেছে, আমগুলো ডুবে রয়েছে। এরপর আমি ঢাকনা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে। এভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখুন, খুবই ভালো লাগবে, স্বাদ ও গন্ধ একই থাকবে। দেখুন কত সুন্দর লাগছে। আজকেকার মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।